সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুক্রবার ছিল আজ, সকাল থেকে কিন্তু ভরপুর আমদানি ছিল। এখন যদিও দুপুর বারোটার মতো বাজে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো এখান থেকে খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আরে বাবারে,
পাটি নাই, পাটি নাই, গরু না, তেরোটা গরু আনতে গরু বিক্রি হয় না।
পাটি নাই? তেরোটা গরু নিয়ে এসছেন, বেচা কেনা নাই? এটা কি দাঁতের? দাঁতের দাঁতের আগর আগর। এটা কিন্তু গিরের পার্সেন্টেজ আছে। আগর গরু শাহিওয়াল। দাম কত এটার ভাই? কত চাইছিলেন
তিরিশ।
ভাই? কত বলছিল ভাই?
নব্বই।
কোথা থেকে আসছিল?
জামালপুর।
জামালপুর। কয়টা কিনলেন বলেন তো?
ছয়টা কিনছি।
বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার আজকে একটু টান।
টান টান বলতে বেশি না কম?
এটা গরু বিক্রি হয় না আমার, এটাও খারাপ আর মিথ্যা কথা কথা
তোমার এটাও বেচা হয়নি, উমার ফের টান মনে হচ্ছে।
হয়।
তাহলে যে দর্শকরা আপনার কথা বিশ্বাস করবেন, আপনার কথা বিশ্বাস করবে।
ওরা পানির দামে গরু নিবে, পানির দামে। কাল কত একশো আশি, কত একানব্বই গরু।
পানি পানি দামে নিবাইছে তো, যত সস্তা পাবে তত তো ভালো, ওনারা তো চাবেই।
বল কাটে আমি দিবি, বল কাটে
এখন এটা কত হলে দিবেন? এই যে দেখা দেখি চলছে গরুটা, দাম চলছে। কত টাকা দিছে ভাই একটু শুনি আমরা।
একানব্বই করে দাম দিছি ভাই।
একানব্বই করে জোড়াটা যায় না। লাস্ট কত ধরে রাখছে উনি?
উনি তো আড়াইশো।
আড়াইশো। দুটোই আড়াইশো দাম ধরে রাখছে। আর একানব্বই হাজার করে পার পিস দাম বলা হয়েছে ওটা এবং এইটা। ভাই কি খবর, ভালো আছেন? খবর খারাপ? আর এগুলো কোনটা বলছিলেন দাম?
এখানে এই তিনটা বলছিলাম।
আসেন তো, নিছেন তিনটা?
না বলছিলাম
কত করে বলছিলেন? এটা কত বলছিলেন?
তিনটা তিন লাখ পাঁচচল্লিশ বলছি।
তিন লাখ পঁয়তাল্লিশ বলছিলেন।
জি।
এইটা
এইটা এইটা
এইটা আর এইটা।
জি।
ভাই কত ধরে রাখছে? তিন লাখ ষাট। আর তিন লাখ পঁয়তাল্লিশ বলা হয়েছে। ভাই আসবে না পঁয়তাল্লিশ ভাই?
ওরা দেশ খুঁজে অঙ্ক গরু পাবো না তো, কোনোটা দেশ খুঁজে।
দেশ খুঁজে ওলা গরু পাবে না। পঁয়তাল্লিশ দাম বলা হয়েছে আর ষাট ধরে রাখছে তিনটায়। আর এটা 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 কত বলছিলেন? এটা কত বলছিলেন? এক লাখ বিশ। আর এটা কত চাইছে ওনারা শেষে? চল্লিশ। ওটা ওটা
ওটা দাম করি নাই।
ওইটা বলেন নাই। এক লাখ বিশ আর এক লাখ চল্লিশ। কি লক্ষ্য করলেন বাজারে কি অবস্থা আজকে?
বাজার ওই বৃষ্টি থেকে একটু বাজার একটু গরু আসতে পারে নাই, গরু কম উঠছে, এই কারণে আপনার একটু দামটা একটু বেশি।
হ্যাঁ, চড়া চড়া মনে হয়, কিন্তু আমদানি তো ভালো ছিল সকাল থেকে।
হুম, একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাক হয়ে যাক হয়ে যাক, বিসমিল্লাহ করে দেন।
দিয়ে দেন,
মানুষ যে দাম কয় গরুগুলা, ওই ওটা কয় সাতাশ, এই দুটা কয় পঁয়ত্রিশ, বাষট্টি দাম কয় ভাই, দাম কত একান্ন।
আচ্ছা আচ্ছা, ভাই দাম বলছে একান্ন আর অন্যকে বলছে বাষট্টি।
বাড়ি যান তো আমরা প্রথমে করি ভাই, ওলে গরু ষাট করে দেওয়া পারবো না ভাই, ওলে দিয়ে লাভ হবো না ভাই,
আচ্ছা দেন না দেন, আর একখান দেন, আর একখান দেন ভাই, হ্যাঁ দেন। বাউান্ন
ওলে দিয়ে লাভ হবো না ভাই। আপনারা প্রথমে করে গরু ষাট করে দেওয়া পারবো না ভাই। এই গরুগুলো বহু টাকা কেনা, গরুগুলো নিয়ে যাও, আল্লাহ যদি দেখে তিন গরু তিরিশ হাজার টাকা লাভ হবে, আল্লাহ রহম দাও, আল্লাহ রহম
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
হবি দাও, আল্লাহ রহম হবি দাও, তিরিশ হাজার তিন গরু লাভ হবে। গরু খাওয়া দেখ ভাই,
আপনি বেচানালা আমি কিনে
ভালো লাগছে তোমার ভাই, কিন্তু তোমার মানুষের তো বহু কম পয়সা ভাই।
আচ্ছা, আর এক হাজার দেন দেন, হ্যাঁ এবার দেন এবার দেন এবার দেন এবার দেন, হ্যাঁ ভাই দেন।
ভাই ষাট করে দিয়ে পারবো,
হ্যাঁ সে তাও আছে না, তিপ্পান্ন দিছেন তাও হচ্ছে না,
হ্যাঁ তিপ্পান্ন
বাষট্টি দাম কয়
বাষট্টি বলছে, তিন লাখ তিপ্পান্ন হাজার টাকা দাম বলছে। এই যে এইটা এইটা এইটা।
আল্লাহ রহম করুক,
ঠিক আছে।
কি ভাই গরু দিলেন না দোয়া দিলেন?
দোয়া করে দিন বউ ভাই আমার ভাই দিবা না।
হয়েছে হয়েছে হয়েছে। কত হইলো?
খাদুর বাড়ির ভাই
কত দিলেন? দাম জানেন না? ওটা হয়ে গেল বিক্রি।
যদি মনে চায় তাহলে দেন।
মনে চাষে দিবে এক হাজার দিবে দাও,
হ্যাঁ
আরে দাও দাও, থাপো দাও থাপো দাও, হ্যাঁ দেন।
দাও এক হাজার দিবে দাও, এক হাজার টাকা ও ভাই আগে করে সম্মান করবো।
না না, সম্মান করছি পাঁচ হাজার টাকা আপনাদের, পাঁচচল্লিশের থেকে পঞ্চান্ন।
ভাই ভাই কবা কহ
পঞ্চান্ন বলা হয়েছে, আর এক হাজার টাকা দাবি নাকি?
বৌড়িয়া কিনে ভাই, আমার বৌড়িয়া কিনে তো
এ কাকা আপনার এক হাজার ক্ষতি ক্ষতি দিয়ে দেন।
দুই তিন তিন লাখ ছাপ্পান্ন হাজারে দুটো বিক্রি হয়ে গেল। তিনটা, তিন লাখ ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ তিনটা,
এই পাশে আমরা একটা অসাধারণ গরু দেখছি। এ ভাইয়া কি অবস্থা, দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। গরু কিন্তু অসাধারণ। এই যে কত কি দাম চাওয়া হচ্ছিল?
দাম একশো পঁচাশি দাম স্যার।
এক লাখ পঁচাশি চাওয়া। এই যেটা এক লাখ পঁচাশি চাওয়া। দেখি মাথাটা একটু একটু পিছিয়ে যান তো আপনি। বাড়ির পোষা? কত কি বলে ভাই?
দেড়শো দাম বলে।
দেড়শো বলে। দেড়শো দেওয়া যাবে না?
না, উপরে দাম বলতে হবে।
উপরে দেড় লাখ পার হলে এইটা দিবে। দেখি দেখি একটু সরেন তো। এই যে দেড় লাখ পার হলে এইটা বিক্রি করবে। কি খবর আপনারটা? কত? একশো পঁচিশ। এক লাখ পঁচিশ চাওয়া। কত কি বলছে? দশ ভাঙতে। বেচা কেনার রেট বারো তেরো। এক লাখ বারো তেরো হলে এটা বিক্রি হবে। এটা কি হইলো নাকি? হয়েছে, হয়ে গেছে। কত হলো? ও উননব্বই আর একানব্বই দাম চলছে। উননব্বই এবং
গরু দর্শন কি ভাই, দেড়শো দাম চাই,
এই জাহাঙ্গীর ভাই হয়েছে? হয় নাই? হয়েছে না হয় নাই কিছুই তো বুঝলাম না। এই জাহাঙ্গীর ভাই কত হলো শেষে এটা? কত হলো ভাই? আরে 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 খুলেন খুলেন।
মহজ ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে ভাই? একটু হালকা। এই জোড়াটা কত দাম চাইছিলেন? তিনশো তিরিশ। তিনশো তিরিশ চাওয়া। কত হলে দেওয়া যাবে ভাই? তিনশো পনেরো। তিনশো তিরিশ চাওয়া, তিনশো পনেরো হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এটা কি ক্রস শাহিওয়াল? কত কি দাম? বেচাবেচির দাম বত্রিশ বলছে, পঁয়তাল্লিশ হলে দিবেন। আর বত্রিশ থেকে দুই এক হাজার বাড়লে দিবেন। ঠিক আছে। বাজার কেমন আজকের? মোটামুটি ভালো, খুব কমের মধ্যে না? ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে।
হোক পাকা গাড়ি নিবে আসবো। তুই মানে কাটা।